তোরে তো মামা বাসায় লইছি, তোর তো এখন পুরো ঘটনাটাই কই নেই। মনে কর যে বাসাটাই আমার, এখন দেখ এদিক যায় বমু।
কি রে তুই আমার কই পাবি?
দেখ তোর একটা নিনজা টেকনিক দেখাই। শালার কেমনে যে কই ইয়ে মানে ভাইয়া একটা কথা ছিল।
কি হইছে কও?
ভাই একটা মিনিট খাড়ান, আমি কইতাছি। বন্ধু চলো তোমার লগে কথা আছে। দোস্ত তুমি ট্রেনে দাঁড়াও, আমি সেটিং দিয়ে আইতাছি। ভাই আপনার সাথে একটা কথা ছিল। ভাই আমার মানিজ্যতের ব্যাপার ভাই, ভাই আপনি এনতে যান ভাই, আমার মান সম্মানের ব্যাপার ভাই যান।
আরে ভাই উঠো তো তুমি। আচ্ছা দশ মিনিট টাইম দিলাম, এনজয় করো।
বহ বন্ধু তোমার একটা গল্প কই। কি কম বন্ধু, এই সাদা আমার নামে চলে।
হ বন্ধু চিপাতে দেখলাম তো। এই বেটা সামনের সপ্তাহে কক্সবাজার যেতেছি, টিকিট বুক কেটে লাইছি, তুই আবার চল।
চালু দে।
এই বেটা তুই যে কক্সবাজার যাবি আমার একবার জিগাইছস? এমনি তো মামা কক্সবাজার আমার ভালোই লাগে না, ওদিকে যেই পরিমাণ জ্যাম, তার মধ্যে আবার ক্রাশ নিলারও।
মামা টিয়া পয়সা নাই রে।
মামা ভিডিওটা পুরো মেরে লাইছি, তোর কাছে যে মিউজিক গুলো আছে ওই মিউজিক গুলা দে।
এইটা আবার মিউজিক লাগে, আমি মুখ দিয়া দিলে তুই এই যাবো বেটা।
তাইলে দে।
দিমু ভাইয়া। হ তুই এনে বহ, আমি ওই জায়গাতে দিয়ে আয়া তারপর তোর হুনামু। এনে দেখ মামা, ওই নীলয় দেখছস না, ওর লগে আমার কিন্তু ভরপুর খ্যাস। ওই যদি বিস্কুট বিস্কুট হাদে না, বিস্কুট বিস্কুট খাবি না, ঠিক আছে?
ওই ফরহাদ এদিকে আয়।
কি হইছে?
এই ল বিস্কুট খা।
वाह क्या सीन है।
না খামু না।
হামিম তুই খা।
বন্ধু মানুষ না, না খেলে তো রাগ করবো না।
ওই হামিম, আমি নীলের কাছে পাঁচশো টাকা পাই, ও টাকা দেয় না, খালি ডেট দেয়।
টিয়া দেয় না তোর টিয়া আমি লইয়া দিমু, তুই আয় আমার লগে। এ নিলয় ফরাতে বলে তো পাঁচশো টিয়া পায় নেই সনে, তোর এখন এত টিয়া ঠেয়া লাগছে কি লিগা? হালা ফকির নি। মামা রে আজকে স্পাইডারম্যান ছবিটা দেখলাম মামা, মাথা নষ্ট বুঝছ না কে হালা ওরে কি কামড় দেয় মামা, বুঝছস? পরে মানে আমি যদি মামা স্পাইডারম্যান হইতাম মামা, সবার আগে বিল্ডিং উইটা ফলাবাই মোবাইল দিয়ে
হালাল গালা আগে মোহাম্মদপুর আসলো না, মোহাম্মদপুরে চুরি ছিনতাই করতে করতে এই নেশা এখনো ছাড়তে পারে নাই। হালাল গালা যা, হালাল গালা যা।
যা একটু যা।